সালে লড়াই করে ভারত বিভক্ত করেছিলেন, তারাই 1949 সালে মুসলিম লীগ থেকে বের হয়ে গিয়ে আওয়ামী মুসলিম লীগ গঠন করেছিলেন। আর মৌলানা ভাসানী, যিনি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, তিনি ছিলেন আসাম প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি। তিনি আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিলেন, আর অন্যতম যুগ্ম সম্পাদক ছিলেন গোপালগঞ্জ মহকুমা মুসলিম লীগের সেক্রেটারি শেখ মুজিবুর রহমান। না, আমাদের এরকম কোনো কথা নেই পার্টিকুলারলি, তবে আমরা আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব আছেন, আমরা তাদের কাছে একটা আবেদন করেছি যে আপনি সমস্ত ধর্ম দল নিরপেক্ষ ব্যক্তিকে নিয়ে করেছেন, এটা যেহেতু রাষ্ট্র পরিচালনার ব্যাপার, এখানে রাজনীতির অভিজ্ঞতা সম্পন্ন কয়েকজনকে আপনি দলে এই অন্তর্বর্তী সরকারে অবস্থান করুন, যারা আপনাকে রাজনৈতিকভাবে সহযোগিতা করতে পারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হয়েছিল, আমরা সেই নির্বাচনগুলি করেছি। এখন যদি এই সরকারের অধীনে আমরা যদি মনে করি যে জনগণ অবাধ এবং নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। জনগণ কাকে ভোট দেবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করলে আমরা সরকার গঠন করব, তা না হলে গঠন করতে পারবো না।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি বাংলাদেশ মুসলিম লীগের আগে মহাসচিব ছিলাম, এখন আমি বাংলাদেশ মুসলিম লীগের স্থায়ী কমিটির অন্যতম সদস্য।